নতুন নতুন যারা সেলাই শিখছো তাদের জন্য একটা ছোট্ট টিপস। দেখো, চুড়িদারের সাইড তোমরা কিভাবে ফিনিশিংয়ের সাথে করবে সেটাই আজকে তোমাদের দেখাবো। তো নিচ থেকে প্রথমে ধরে নিয়েছি, নিচ থেকে ধরে নিয়ে দু ফোল্ড করে আমি মুড়ে এটা সেলাই চালিয়ে দিচ্ছি, যেটা আমাদের চুড়িদারের গ্যাপ থাকে, ফাঁকা থাকে, সেই ফাঁকা পর্যন্ত। কিন্তু একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে যে যে ফিটিংসটা থাকে সেই ফিটিংসটা কিন্তু আমাদের যে মাপের ফিটিংস, সেই ফিটিংসটা কিন্তু করে নিতে হবে, তবেই কিন্তু তোমরা বক্স সিস্টেমে সাইডটা করতে পারবে। তো তার জন্য প্রথমে আমি আগে ফিটিংসটা করে নিয়েছি, যেটা আমাদের যার যা সাইজ ফিটিংস ফিটিংসটা করে নিলাম। তারপর দেখো আমি এইখানে লম্বা সেলাই চালিয়ে কাপড়টাকে দুদিকে ভাগ করে দিয়েছি, যে দুটো জয়েন্ট যে কাপড়ের সামনের পার্ট পিছনের পার্ট, সে দুটোকে ফাঁকা করে দিয়েছি, একদম মানে সেলাইটা একদম ফাঁকা করে দিয়েছি দু সাইডে। তারপরে আমি কিন্তু ফাঁকা করে বক্স সিস্টেমে করে নিলাম। তারপর আবার ঘুরিয়ে দেখো আমি আবার কিন্তু নিচ দিকে চলে যাব সেই সেম প্রসেসে। এই প্রসেসটা যদি তোমরা কাপড় একটুখানিও মোড়া থাকে তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে না। সেক্ষেত্রে তোমাদের আগে ফিটিংস করে নিতে হবে, ফিটিংস নিয়ে করে নেওয়ার পরে তোমাদের এই নিচের পার্টটা করতে হবে। তো চলো এই ছোট্ট টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার ফিনিশিংটা, আমার কাজটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তোমরা এইভাবে করবে, খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে কিন্তু হয়ে যাবে। নর্মাল যেটা হয় সেটা দেখতে ভালো লাগে না, যেটা বক্স সিস্টেম হয় সেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, কারণ এটার ফিনিশিং সত্যিই খুব অসাধারণ হয়। তো চলো এই ছোট্ট টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার ছোটো ছোটো টিপসগুলো তোমাদের কতটা উপকারে লাগে সেটাও জানাবে। তো চলো আমার ফেসবুকটাকে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে souravi's cutting and stiching সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।